حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, আমাদের Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। ইয়া আল্লাহ, Bangladesh এর সকল দল মত নির্বিশেষে সকলের প্রিয়, সকলের আস্থাভাজন নেতৃত্ব বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের এই Bangladesh এর আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা হরিপুর উপজেলার সদর ইউনিয়নের তররা বাজারে হাজার হাজার মানুষ তার সুস্থতা কামনায় আমরা হাত তুলেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, অনেক গুনাহ করেছি। এখানে অসংখ্য ছোট ছোট মাসুম বাচ্চারা রয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাসুম বাচ্চাদের উছিলা করে তুমি আমাদের Bangladesh এর এই আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, এই সংকটাপন্ন অবস্থা থেকে তাকে তুমি মুক্তি দিয়ে দাও। ইয়া আল্লাহ, Bangladesh এর স্থিতিশীলতার জন্য বেগম খালেদা জিয়াকে আমাদের এই Bangladesh এর জন্য অত্যন্ত প্রয়োজন। ইয়া আল্লাহ, এখানে অসংখ্য মানুষ রয়েছে, এখানে বিভিন্ন দলের নেতা কর্মীরা রয়েছেন। আমরা দল বুঝি না, মত বুঝি না, আমরা Bangladesh এর একজন দেশপ্রেমিক নেতা হিসাবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মাগরিবের নামাজ পড়ে আল্লাহ এশারের ঠিক পূর্ব মুহূর্তে তোমার দরবারে দুহাত তুলে আমরা মোনাজাত করি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কিছুক্ষণ পরে পবিত্র এশারের নামাজ অনুষ্ঠিত হবে। আমরা নামাজের মধ্যেও আল্লাহ তোমার এই বান্দা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। ইয়া আল্লাহ, আজকে এই ঠাকুরগাঁও 2 আসনের অন্তর্ভুক্ত হরিপুরের এই হাজার হাজার মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তিনি আমাদের সকলের আস্থাভাজন দেশপ্রেমিক, বিগত সময়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আল্লাহ তিনি আপোষ করেন নাই, তিনি আল্লাহ দেশেই থেকেছেন। এরকম একজন ব্যক্তি আমাদের এই দেশের স্থিতিশীলতা, দেশের উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা আপনার দরবারে দোয়া করছি। আল্লাহ, আল্লাহ, বেগম খালেদা জিয়ার দোয়া করার জন্য আমাকে BNP করতে হবে এরকম নয়। এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের মানুষেরা রয়েছে, সবাই আমরা মানুষ হিসাবে, নাগরিক হিসাবে সবাই তার জন্য দোয়া করছি। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তাকে সুস্থতা দান করেন। আমাদের যে আমরা নামাজ কালাম তোমার দরবারে করেছি এবং তোমার দরবারে আমরা যে তোমার রাজি খুশি করার জন্য নানা রকম দোয়া দুরূদ পাঠ করেছি, আল্লাহ আমাদের এই নামাজ, আমাদের এই ইবাদত, আমাদের এই দোয়া দুরুদের উছিলা করে আল্লাহ তুমি তোমার এই বান্দাকে সুস্থতা দান করে দাও। একই সাথে এখানে যারা আমরা রয়েছি, আমাদের অনেকেই দাদা দাদি, নানা নানি, খালু খালা, আত্মীয় স্বজন কবরে রয়েছে। আল্লাহ, আমাদের সে সকল কবরবাসীকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ, আমাদের নানা নানি।